ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা আজকে কষে দেখি উনিশের যে জিওমেট্রির চ্যাপ্টারটা আছে, এর আগের ক্লাসে এর সূত্রগুলো নিয়ে আমি ডিসকাস করেছিলাম। এবারে ওই সূত্রের সাহায্যে আমরা এই যে অঙ্কগুলো সমাধান করব। দেখো তোমাদের বইয়ে ক্লাস নাইনের বইয়ে দেখো এই অঙ্কগুলো দেওয়া আছে, এই অঙ্কগুলো সমাধান করব। প্রথম অঙ্কটা কি বলছে, এই বিন্দুটা এবং এই বিন্দুটার এই বিন্দুটাকে থ্রি is to four অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করলে তার স্থানাঙ্ক কত হবে? ঠিক আছে, তো দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি। এই স্থানাঙ্ক আমি অলরেডি আগের ক্লাসে দেখেছিলাম। কী দেখেছিলাম? M X two plus N X one by M plus N, একটা অন্তঃস্থভাবে যদি ভেদ করে, এটা M Y two plus N Y one divided by M plus N, ঠিক আছে। তাহলে এটাকে এম এন ধরে নিয়েছি, এটাকে এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান, সুবিধার জন্যে যাতে অঙ্কগুলো কষতে কষতে গোল গোলমাল না হয় সেই জন্যে দেখো এটাকে এক্স ওয়ান ধরছি, এটাকে ওয়াই ওয়ান ধরছি, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এম is to N অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করলে তার স্থানাঙ্ক কত, ঠিক আছে। তাহলে দেখো এবার বিন্দুগুলোকে পুট পুট করো। M X two, M M M কত এখানে, এম হচ্ছে থ্রি, এক্স টু কত, এই যে এক্স টু, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা Y two. M X two plus N X one কত, এন চার, এক্স ওয়ান কত ছয়, M X two plus N X one by M plus N কত, তিন প্লাস চার, ঠিক আছে, কমা দাও। আচ্ছা এম ওয়াই টু মানে থ্রি, ওয়াই টু কত, তিন টু দশ, প্লাস এন কত চার, ওয়াই ওয়ান কত মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো divided by M plus N মানে কত থ্রি প্লাস ফোর সাত, ঠিক আছে। তাহলে দেখো এটার আমি ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে আমার স্থানাঙ্কটা পেয়ে পেয়ে যাবো। দেখো আট তিনে চব্বিশ মাইনাস চব্বিশ প্লাস ছয় চারে চব্বিশ, চব্বিশ বাই চার তিনে সাত বাই তিন দশে তিরিশ। দেখো প্লাসে মাইনাসে মাইনাস চোদ্দো চারে কত, চোদ্দো চারে ছাপান্ন, ঠিক আছে, চার তিন সাত। দেখো এখানে প্লাস চব্বিশ মাইনাস চব্বিশে শূন্য হয়ে যাবে, শূন্য বাই সাত, এটা এটা কত মাইনাস তিরিশ কুড়ি পঞ্চাশ মাইনাস ছাব্বিশ বাই সাত, ঠিক আছে। তাহলে শূন্য আর মাইনাস ছাব্বিশ বাই সাত।
ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা বিন্দুটার স্থানাঙ্কটা পেয়ে গেলাম, এটা এটা যদি অন্তঃস্থভাবে বিভক্ত করে তার স্থানাঙ্ক এটা, ঠিক আছে। এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটা ওই একই রকমভাবে হবে। দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে, ফাইভ আর তিন, পাঁচ তিন, ফাইভ কমা থ্রি এবং minus seven comma minus two, এটা এটাকে টু is to three করে অন্তঃস্থ ব্যক্ত হচ্ছে। তাহলে এইটাকে আমার স্থানাঙ্ক বের করতে হবে। দেখো এই জায়গাটা দুইয়ের দাগেরটা বলছে পাঁচ কমা তিন, পাঁচ কমা তিন এবং কি বলছে মাইনাস সাত কমা মাইনাস দুই, এটাকে টু is to three অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করবে। তাহলে কীভাবে হবে, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এম, এটা এন, যাতে ভুল না হয় সেই জন্য আমি লিখে নিলাম, ঠিক আছে। এবারে লিখো এম এক্স টু, এম কত দুই ইন্টু এক্স টু কত মাইনাস সাত plus N X one, N কত তিন, এক্স ওয়ানে পাঁচ by M plus N two plus three. এবার লিখো এম ওয়াই টু, এম কত টু ইন্টু ওয়াই টু কত minus two, M Y two plus N Y one into three by M plus N মানে টু প্লাস থ্রি। দেখো মাইনাস চোদ্দো প্লাস পাঁচ তিনে পনেরো বাই পাঁচ মাইনাস চার প্লাস নয় বাই পাঁচ, ঠিক আছে। তাহলে কত হবে one by five comma five by, দেখো প্লাস মাইনাস থাকলে কী করছি, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ করবে, মানে কত পাঁচ। এবার বড় সংখ্যাটা কী চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এটা প্লাস হবে ফাইভ বাই ফাইভ মানে কত ওয়ান, তার মানে একের পাঁচ কমা ওয়ান, ঠিক আছে। তো এটা কমপ্লিট হলো, ঠিক আছে। একটু সাবধানে করবে, কারণ একটু এপাশ ওপাশ হয়ে গেলে প্লাস মাইনাসে গন্ডগোল হয়ে গেলে অঙ্কটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। যদি প্রয়োজন হয় সূত্রটা প্রথমে লিখে নেবে। এই যেমন ধরো এখানে যে সূত্রটা, এটা প্রথমে লিখে নিয়েছি, লিখে নিলে অতটা ভুল হবে না। আমার মুখস্থ আছে, প্রথম প্রথম তোমাদের একটু সমস্যা হবে, তারপর আস্তে আস্তে অঙ্ক করতে করতে ঠিক হয়ে যাবে। প্রথমে সূত্রটা লিখে নিয়েছি, তারপর অঙ্কটা সমাধান করতে হবে, ঠিক আছে। এটা দুইয়ের দাগের অঙ্কের পরে এবার আসছি তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কটা কী আছে, আচ্ছা দেখো এখানে তিনের দাগের অঙ্কটা বলছে এই বিন্দুটা এবং এই বিন্দুটা থ্রি is to two অনুপাতে বহিস্থভাবে বিভক্ত হচ্ছে। তাহলে আমরা অলরেডি জেনেছি যে বহিস্থভাবে যদি ভাগ করে তাহলে ওই এই যে ইটা আছে, এই যে নিয়মটা আছে, ওই নিয়মটার কাছে এই যে নিয়মটা দেওয়া আছে, আমি এর আগের ক্লাসে অলরেডি বলেছিলাম যে যদি বহিস্থভাবে ভাগ করে তাহলে প্লাসের জায়গায় মাইনাস করলে হবে, মানে প্লাসের জায়গায় মাইনাস করলে বহিস্থভাবে বিন্দুটা পেয়ে যাবো, ঠিক আছে। যেখানে প্লাস আছে সেখানে মাইনাস করতে হবে, প্লাস, ঠিক আছে। তাহলে এইটা অন্তঃস্থভাবে করলে প্লাস আর বহিস্থভাবে করলে মাইনাস। তো তো চলো বই বহিস্থভাবে যে অঙ্কটা বলছে ওটা আমরা সমাধান করি। আচ্ছা মাইনাস ওয়ান কমা, এটা অসুবিধা হচ্ছে না, দেখো minus one comma two, minus one comma two, এবং কি বলছে চার comma minus five, three is to two. এই অঙ্কটা দেখো বহিস্থভাবে বিভক্ত করছে, তাহলে এটা এম এটা এন, ঠিক আছে, এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান এটা এক্স টু এটা ওয়াই টু। তাহলে যে যেখানে যেখানে তাহলে এম এক্স টু কত, এম কত থ্রি, এক্স টু কত, এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান, এটা এক্স এক্স টু এটা Y two, M X two minus plus ছিল কিন্তু এখানে বহিস্থভাবে বলছে বলে প্লাসের জায়গায় মাইনাস করতে হচ্ছে, M X two minus N X one, N কত টু, এক্স ওয়ান কত minus one by M minus N কত three minus two comma M Y two three Y two কত M Y two minus N Y one, Y one কত দুই বাই এম মাইনাস এন মানে কত থ্রি মাইনাস টু। তাহলে এটা স্থানাঙ্ক কত বারো মাইনাস মাইনাসে প্লাস টু বাই কত ওয়ান, এটা মাইনাস পনেরো প্লাস চার বাই ওয়ান, তাহলে চোদ্দো আর এটা কত মাইনাস এগারো, ঠিক আছে। তাহলে দেখো এটা হয়ে গেল। তাহলে এই জায়গাটা যখন অন্তঃস্থ বলবে তখন প্লাস হবে, যখন বহিস্থ বলবে তখন মাইনাস হবে, মানে নেগেটিভ হবে। প্লাস এইটা অন্তঃস্থ বললে পজিটিভ, বহিস্থ বললে নেগেটিভ, ঠিক আছে। সবগুলোই নেগেটিভ করে হবে, যেখানে যেখানে প্লাস দিয়ে আছে সেখানে নেগেটিভ হবে, ঠিক আছে। দেখো এটা পেয়ে গেলাম। এটা তিন দাগের অঙ্ক লিখে রাখি, এটা তিনের দাগের অঙ্ক, ঠিক আছে।
আচ্ছা দেখো এই জায়গাটায় একটু গন্ডগোল হয়েছে, কী বলতো, পাঁচ তিনে পনেরো মাইনাস পনেরো আর দুই দুখানে চার, এটা তো মাইনাস চার হবে, প্লাস করে দিচ্ছি। ওই জন্য সাবধান, একটু ভালো করে মেনটেন করে অঙ্ক করবে, নাহলে একটু প্লাস মাইনাসে গন্ডগোল হয়ে গেলেই ভুল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মাইনাস পনেরো মাইনাস চার দুটো নেগেটিভ থাকার জন্য যোগ করতে হচ্ছে, ঠিক আছে। তা চিহ্ন বড়োটার চিহ্ন কত, পনেরো নেগেটিভ চিহ্ন আছে, ওই জন্য নেগেটিভ হলো, ঠিক আছে। সাবধানে অঙ্ক করবে, একটু প্লাস মাইনাসে গন্ডগোল হয়ে গেলে ভুল হয়ে যাবে, আর ভুল হওয়া মানে এই সব অঙ্কে কোনো নাম্বার দেবে না। লাস্ট অঙ্কটা যেটা দিয়ে আছে দেখো, চার নম্বর অঙ্কটা দেখো, তিন কমা দুই, আটটা দিয়ে আছে ছয় কমা পাঁচ, এটা টু is to one অনুপাতে বহিস্থভাবে ভাগ করছে, বহিস্থ, ঠিক আছে। তাহলে এটাকে এম, এটা নিশ্চয়ই এন, এন, তাহলে M X two, M X one Y one X two Y two, দরকার হলে তোমরা লিখে করবে যদি সমস্যা হয়। M X two minus N X one, N X one কত তিন বাই এম মাইনাস এন, দুই থেকে এক বিয়োগ। এবারে এম ওয়াই টু, এম কত দুই, ওয়াই টু কত পাঁচ, minus N Y one, N Y one কত, এটা এক্স ওয়ান এটা Y one, N Y one by M minus N, ঠিক আছে। তাহলে দেখো ছয় দোকানে বারো মাইনাস তিন বাই এক এক, পাঁচ দোকানে দশ মাইনাস দুই বাই এক, ঠিক আছে। তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে কত হবে, বারো থেকে তিন বিয়োগ করলে নয় হবে। আর এইটা এইটা কত, দশ থেকে দুই বিয়োগ করলে আট, তাহলে এটা হচ্ছে আনসার, ঠিক আছে। দেখো বারো থেকে তিন বিয়োগ করছি নয় হয়েছে, দশ থেকে পাঁচ দোকানে দশ থেকে দুই বিয়োগ করছি আট হয়েছে, ঠিক আছে। তাহলে একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার দেখো দুইয়ের দাগের অঙ্ক, নিচের প্রত্যেক বিন্দুগুলির সংযোগ রেখা সরলরেখাংশগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে দেখো এই সমস্ত অঙ্কগুলো খুবই সহজ। তাহলে X one Y one X two Y two এগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই হবে, কারণ যেহেতু দুটো করে বিন্দু আছে যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে। তিনটে করে বিন্দু থাকলে তিন দিয়ে ভাগ করতাম, ঠিক আছে। তাহলে দেখো তিনটে করে বিন্দু বলতে কি সরলরেখা তো আর তিনটে বিন্দু থাকবে না, যখন এটা নেক্সট চ্যাপ্টারে যাবে, যখন ত্রিভুজে যাবে, ত্রিভুজে তিনটা শীর্ষবিন্দু আছে, তাহলে ওই শীর্ষবিন্দু যখন ভরকেন্দ্র হবে, ওই ভরকেন্দ্রগুলোকে যখন বের করতে যাব, তাহলে X one plus X two by X one plus X two plus X X three by three হবে, Y one plus Y two plus Y three by three হবে, ঠিক আছে। তখন আমরা তিনটা করে পয়েন্ট পাবো। সরলরেখা তো আর তিনটা করে পয়েন্ট নেই, সরলরেখার দুটো করে পয়েন্ট আছে, ঠিক আছে। আচ্ছা চলো দুই দাগের অঙ্কটা, এক এক নম্বর অঙ্ক দুইয়ের দাগের, পাঁচ কমা চার তিন কমা মাইনাস চার, এটার মধ্যবিন্দু স্থানাঙ্ক চেয়েছে, মধ্যবিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে। তাহলে স্থানাঙ্কটা কী হবে, পাঁচ প্লাস তিন বাই দুই কমা চার মাইনাস চার বাই দুই, খুব সহজ অঙ্ক। পাঁচ তিনে আট বাই দুই আর এটা শূন্য বাই দুই মানে কত, ফোর কমা জিরো, ঠিক আছে। দু নম্বরটা কী হবে, X one plus X two X one plus X two by two R Y one plus Y two by two, তাহলে দেখো ছয় কমা শূন্য এটা শূন্য কমা সাত, ঠিক আছে। এটা মধ্যবিন্দু স্থানাঙ্ক কত হবে, সিক্স প্লাস শূন্য বাই টু, এগুলো সহজ, co-ordinate geometry মানে সহজ। যখন এই লং কোশ্চেনগুলো করবো তখন একটু করলে ছয় বাই দুই কমা সাত বাই দুই তিন কমা সাতের দুই, ঠিক আছে, এটা আনসার হলো। আচ্ছা এবারে এবারে নেক্সট অঙ্কে যাব। দেখো দুইয়ের দাগের অঙ্কগুলো সমাধান আছে। দেখো তিনের দাগের অঙ্কটা, এই বিন্দুটি চার কমা ছয় ও তিন কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে কী অনুপাতে বিভক্ত করেছে হিসাব করি। মানে এই বিন্দুটা দিয়ে এই দুটো বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা রেখাংশকে আমি যদি ধরে নিই এম is to N অনুপাতে ভাগ করেছি, তাহলে ওই বিন্দুটার স্থানাঙ্ক কত, মানে এম কমা এন এর মানটা কত, ঠিক আছে। চলো অঙ্কটা কেমন হবে দেখে নিই। তিন দাগের অঙ্ক, তাহলে বিন্দুটা আছে চার কমা ছয় আর তিন কমা পাঁচ, এ দুটো বিন্দু দেওয়া আছে। এবার আমি ধরে নিচ্ছি যে বিন্দুটা এম is to N অনুপাতে ভাগ করছে, তাহলে ভাগ করলে স্থানাঙ্কটা কত হবে? তাহলে এখানে কিছু দেওয়া নেই, মানে আমি এটা অন্তস্থভাবে ভাগ করছি, আমি হিসাব করব, মানে কত এম এক্স টু কত M X two M X two plus N X one, N X one কত চার by M plus N comma M Y two, M Y two কত X one Y one X two Y two, M Y two plus plus N Y one N Y one কত এক্স ওয়ান ওয়াই ওয়ান ছয় বাই এম প্লাস এন। এবার বলছে এইটাই বিন্দুটাই বলে দিচ্ছে এক কমা তিন। এই যে বইয়ের যে প্রথমে ছিল দেখো এক কমা তিন বিন্দুটি এত বিন্দু সঙ্গে সঙ্গে যে অনুপাতে বিভক্ত করছে হিসাব করে লিখি। তাহলে এটা এটা নিশ্চয়ই এক কমা তিন মানে কি, এটা হচ্ছে এক আর এটা হচ্ছে তিন। তাহলে দুটো যে কোনো একটা ক্যালকুলেশন করলেই হবে। এইটা এই এইটা সমান তিন ক্যালকুলেশন করতে পারো, কিংবা এটা সমান ওয়ান ক্যালকুলেশন করতে পারো, যে কোনো একটা ক্যালকুলেশন করলেই হবে। তাহলে দেখো আমি প্রথমটাই করছি, দেখো three M plus four N divided by M plus N, এটা সমান এক। তাহলে কোনাকুনি গুণ করো, আমরা কি জানি সমানের এপাশে ওপাশে কোনাকুনি গুণ হয়, আমি অনেকবারই বলেছি। তাহলে three M plus four N সমান এম প্লাস এন বা three M minus M N minus four N, ঠিক আছে। তাহলে থ্রি এম থেকে এম বিয়োগ করে কত হবে টোয়াইস এম সমান মাইনাস থ্রি এন। তাহলে M by N, M by N মানে কি আমি এম is to N অনুপাতে চেক করবো যে কত হয়েছে, তাহলে মাইনাস থ্রি বাই টু, ঠিক ঠিক আছে। তাহলে দেখো কি অনুপাতে বিভক্ত করছে, তা তাহলে দেখো এখানে যে দেওয়া আছে minus three by two, minus three by two মানে কি, এখানে মাইনাস থ্রি বাই টু মানে এম is to N কত, এম is to N কত, এখানে এম বাই এন মানে কি, এম is to N মানে কত, থ্রি is to two. এখানে এই যে নেগেটিভ চিহ্নটা দেওয়া আছে, এখানে আমার বলার বিষয়, এই যে নেগেটিভ চিহ্নটা দেওয়া আছে, এই নেগেটিভ চিহ্নটা মানে কি, এই নেগেটিভ চিহ্নটা মানে হচ্ছে যে এই বিন্দুটা এই, এই যে সংযোজক সরলরেখাংশটা দিয়ে হবে, এই বিন্দুটা দিয়ে সংযোজক সরলরেখাংশটা হবে, এই সংযোজক সরলরেখাংশ দিয়ে এম is to N অনুপাতে এইটা বহিস্থ বিভক্ত করছে, ঠিক আছে, এটা অন্তঃস্থ বিভক্ত নয়। কেন? যে এটা যদি পজিটিভে রান করতো, এই সংখ্যাটা যদি পজিটিভ আসতো তাহলে আমরা বলতাম অন্তঃস্থ হবে, পজিটিভ হলে অন্তঃস্থ হবে, এটা কিন্তু বারবার খেয়াল রাখবে, অন্তঃস্থ হবে। আর এখানে নেগেটিভ এসছে মানে এটা কি বহিস্থভাবে ভাগ করছে, ঠিক আছে। এটা যেন মাথায় থাকে যে প্লাস হলে অন্তঃস্থ হবে আর মাইনাস হলে বহিস্থভাবে ভাগ করছে, ঠিক আছে। এই অঙ্কটা হলো। আচ্ছা, তুমি এইটা চেক করতে পারো, এটা চেক করলেও যে এইটা তোমাদের হয়তো কোশ্চেন আসতে পারে যে প্রথমটা হয়তো এইটা এসছে, দ্বিতীয়টা এইটা, এইটা নাও আসতে পারে, তুমি চেক করতে পারো। এইটা সমান থ্রি দিয়ে চেক করলে উত্তর একই আসবে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি একটা, দেখো এটা, এইটা করলে কী হবে, দেখো five M plus six N by M plus N সমান দেখো তিন, five M plus six N সমান কোনাকুনি গুণ করলে কত হবে, three M plus three N. দেখো ফাইভ এম থেকে থ্রি এম বিয়োগ করলে টু এম সমান থ্রি এন থেকে সিক্স এন বিয়োগ করলে কত হবে, মাইনাস থ্রি এন, কারণ এটা প্লাস যে সমান উপাসে গেলে নেগেটিভ হবে, তাহলে এম বাই এন সমান কত, মাইনাস এন মানে কত, তিন বাই দুই, দেখো মাইনাস তিন অব্দি এসছে, ঠিক আছে, উত্তর একই আসবে, ঠিক আছে। চলো চার নম্বর অঙ্কটা যাই। দেখো এই এই এটা চার নম্বর অঙ্কটা দিয়ে আছে, ওয়াই অক্ষ দ্বারা কী অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করি, ঠিক আছে। ওয়াই অক্ষে কি হয়, এক্স সমান শূন্য হয়, ঠিক আছে, তাহলে এক্স সমান শূন্য হবে, ওয়াই অক্ষ বলতে এক্স সমান শূন্য হবে। এটা আমরা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, এটা নেক্সট দিন আমি এই চার চার থেকে শুরু করবো, চার পাঁচ ছয় সাত থেকে শুরু করবো। তোমরা যদি করতে পারো একটু চেষ্টা করবে, নাহলে আমি নেক্সট ক্লাসে চার চার থেকে শুরু করবো। ওকে, ওয়াই অক্ষে সবসময় এক্স সমান শূন্য হবে, ঠিক আছে, ওকে।